আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, তো শুক্রবারের জন্য কিন্তু আমাদের ট্রেডিশনালি শোরুম যেটা, এটা প্রপারলি রেডি হচ্ছে। আগামীকাল অফারে কী কী কালেকশন আপনারা পাবেন আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, আমি এই ভিডিওটার মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আগামীকালকের জন্য যারা পূজার শেষ মুহূর্তে যারা কেনাকাটা করতে চান, আগামীকাল কিন্তু আমাদের ট্রেডিশনাল এই শোরুমটার মধ্যে সব ধরনের, মানে এখানে হান্ড্রেড প্লাস আইটেম থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই, এখানে কিন্তু আগামীকালকের জন্য ফোর হান্ড্রেডের এই তাঁতের শাড়ির অফারটা থাকবে। যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ফোর হান্ড্রেডের শাড়ির কালেকশনটা দেখান, এই যে ফোর হান্ড্রেডের অফারটা ইনশাল্লাহ আগামীকাল আপনারা সারাদিন ব্যাপী নিতে পারবেন। এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, সব দামি দামি শাড়িগুলা। এই শাড়িগুলো আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে মাত্র চারশো টাকায়। এখানে ক্যাটালগের শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণের, এগুলো ক্যাটালগের সিল্কের শাড়ি, যেটা আগামীকালকের জন্য অফার থাকবে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকায়। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এখানে প্রিন্টের শাড়ি থাকবে, এটা সিক্স হান্ড্রেডে দিচ্ছি আমরা। এই প্রিন্টের সুতি শাড়িগুলো ছয়শো টাকা অফারে দিচ্ছি। এবং এইখানে থাকবে হচ্ছে জামদানি শাড়ি কালেকশন, প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন আছে। এবং এইখানে থাকবে কাতান শাড়ি, যারা কাতান শাড়ি চান যে একটা পার্টি কাতান শাড়ি পরবেন, এই কাতান শাড়িগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায় থাকবে এই কাতানগুলো। এখানে অনেক কালেকশন আছে কাতান শাড়ির। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই, এখানে হচ্ছে ট্রেডিশনালি তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন। যারা তাঁতের শাড়ি চান, ট্রেডিশনালি তাঁতের তাঁতের শাড়ি কালেকশন থাকবে। কাঁথা স্টিচের এই শাড়ি কালেকশনগুলো থাকবে। এগুলো অনেকেই এই শাড়িগুলো খোঁজেন যে কাঁথা স্টিচের শাড়িগুলো, এগুলো সম্পূর্ণ সুই সুতার কাজ করা আছে, এগুলো তাঁতের মধ্যে। এগুলো সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আগামীকাল অফার পাবেন। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে গাদোয়াল কাতান। এই গাদোয়াল কাতান এটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা অফার দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এই যে বারোশো টাকায় থাকবে গাদোয়াল কাতানগুলো, এগুলোর প্রাইস থাকবে অনলি বারোশো টাকায়। ইনশাল্লাহ আগামীকাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে এই দামি দামি ক্যাটালগের কাতান শাড়িগুলা, এগুলো আগামীকাল সারাদিন ব্যাপী থাকবে এক হাজার টাকা অফারে। এখানে এক হাজার টাকা অফারে থাকবে আগামীকাল সারাদিন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে, প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে ইনশাল্লাহ অফার থাকবে আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।